আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ফ্রগ ফার্ম প্রজেক্টটা নিয়ে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ইতোমধ্যে প্রায় আপডেট দিয়ে থাকি। আমি যখন এই ফ্রগ ফার্ম প্রজেক্টটা শেয়ার করি তখনও কিন্তু স্ট্রং সাপোর্ট পেয়েই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। যদিও বলে রাখি, ইতোমধ্যে আমাদের অনেকগুলো প্রজেক্ট এরকম ফাল মারতে মারতে কিন্তু পরবর্তীতে এসে বাঁশ ধরাইয়া দিছে। যাই হোক, এই প্রজেক্টে আপনাদের অত বেশি কিন্তু কাজ না, জাস্ট আপনারা জয়েন করবেন এবং প্রতিদিন একটা কম্বো আছে, কম্বোটা নেবেন। তারপর হচ্ছে প্রতিদিন দুই একবার চেক করে আপনারা এখানে মাইনিংটা চালু করে পয়েন্টটা কালেক্টেড করে নেবেন। এতটুকুই কাজ। যারা এখন পর্যন্ত এই প্রজেক্টে জয়েন হন নাই, আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে এই প্রজেক্টের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। তো আজকে আমি আলোচনা করব আপনারা যারা ফ্রগ ফার্মে কাজ করছেন আপনারা কিভাবে আপনাদের এই ফ্রগ ফার্মে টোন ওয়ালেটটা কানেক্টেড করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, আপনারা যারা এখন পর্যন্ত এই প্রজেক্টে কাজ করেন না, আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে যান। জয়েন হবার পরে আপনাদের অত বেশি কিন্তু কাজ নাই, জাস্ট আপনারা এখানে মাইনিংটা স্টার্ট করবেন এবং আপনারা এটার মধ্যে যে টাস্কের কাজগুলো পান ওই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো টাস্কের কাজের মধ্যে এসে আপনারা যে টাস্কের কাজগুলো পান আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। এবং এই প্রজেক্টে প্রতিদিন একটা কম্বো থাকে, কম্বোটা নেওয়ার জন্য আপনারা জাস্ট এখানে এই প্রশ্নবোধক চিহ্নটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে একটা কোড চাচ্ছে। তো এই কোডটা আমি আমার প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে দেই, আপনারা সেখান থেকে এনে জাস্ট এখানে পেস্ট করে চেক চিপার এটা ক্লিক করলে আপনারা টোকেনটা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা প্রতিদিন কম্বোটা নেবেন। তো যাই হোক, আপনারা যারা নতুন, আপনারা যদি কাজটা শুরু করতে চান জয়েন হয়ে অবশ্য এই কাজগুলো করবেন। এখন আসেন আপনারা কিভাবে ওয়ালেটটা কানেক্টেড করবেন। ওয়ালেটটা কানেক্টেড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আপনারা জাস্ট এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এখানে টোন ওয়ালেটগুলো শো করবে, তবে আপনাদের যেটা ইচ্ছা সেটা কানেক্টেড করতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় এখানে টন কিপারটা সাজেস্ট করি, আপনারা জাস্ট এখানে টন কিপারের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে সরাসরি টন কিপারের মধ্যে নিয়ে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পিনকোডটা চাইলে পিনকোডটা দিবেন, দেওয়ার পরে দেখবেন আপনাদের কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদেরকে আবার ফ্রগ ফার্ম প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। আসার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে ওয়ালেটটা শো করছে, অর্থাৎ আপনাদের ওয়ালেটটা কিন্তু কানেক্টেড কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা যারা কাজ করেন অবশ্যই আপনারা এখানে ওয়ালেটটা কানেক্টেড করে ফেলবেন। তবে আপনারা যারা কাজ করেন আপনারা প্রতিনিয়ত কাজটা চালিয়ে যান, খুব শীঘ্রই এটা কিন্তু লিস্টিং ডেট চলে আসবে। এবং আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে টিম এটার মধ্যে ক্লিক করে জাস্ট আপনারা যেই রেফার লিঙ্কটা পাচ্ছেন এই রেফার লিঙ্কটা দিয়ে আপনারা রেফার করতে পারবেন এবং আপনারা রেফার থেকে যে কমিশনটা পাচ্ছেন ওই কমিশনটা কিন্তু আপনাদের এখান থেকে ক্লেম করতে হবে, তারপর আপনাদের মেইন অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো এখন জাস্ট আপনারা কাজটা চালিয়ে যান, পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।